অনিকদার সাথে কাজ করে সত্যি অনেক কিছু মানে জানতে পারছি, শিখতে পারছি আর কি। আর সঞ্জুদা সঞ্জুদা একদম মানে একটু অন্যরকম, মানে ফ্রি টাইপের, কাজ করতে একটু অসুবিধাটা কম হয়েছে, যেহেতু সঞ্জুদা একটু ভাই বোনের মতো, মানে একটা শুনবে তো, শুনবে তো।
আমি কি ভাই বোনের মতো তোর সাথে ব্যবহার করছি না? বেশি করে এই ভিডিওটা দেখবেন, একটু বেশি ভিউজ দেবেন গীতিময়কে। হ্যাঁ, এক বছর পরে মানে দু বছর পরে এই ভিডিওটা হচ্ছে, তো একটু বেশি করে ভিউজ দেবেন গীতিময়কে, ভাইটাকে একটু বেশি করে ভিউজ দেবেন।
হ্যাঁ, আমি আমি এই আড্ডাটা শেষ করবো।
হ্যাঁ
আর তুমি অনেকদিন থেকে শো করছো, একটা নামও হয়েছে দর্শকের কাছে, অনিক ব্যানার্জি একটা সুপারস্টার বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ
প্রোডাকশন হচ্ছে এতদিন ধরে করছো, রাইটার হয়ে গেছো, তারপরে নির্দেশক ডিরেক্টর হয়ে গেছো, তুমি কখনো ভেবেছিলে Gitimoy এসে সাক্ষাৎকার দিতে হবে?
না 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 ভাবিনি আমি, মানে এটা অবাক কাণ্ড আমার জীবনে। আমি ছোটবেলা থেকেই ভাবতাম যে গীতিময়কে কবে আমি সাক্ষাৎকারটা দেবো, যেদিন দিতে পারবো আমি মনে করবো সেদিন আমি সুপারস্টার হয়েছি। আজকে থেকে আমাকে সুপারস্টার অনিক ব্যানার্জি বলবি সবাই।
ঠিক আছে, যুবরাজ বলবো না,
না, গীতিময়কে সাক্ষাৎকার দিয়েছি, আমি সুপারস্টার হয়েছি।
সুপারস্টার হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ।
গীতিময়ের দর্শকরা সকলে ভালো থাকবেন এবং যাত্রার পাশে থাকবেন। Thank you.
বুঝিনি কবে আমার মনের ঘরে কেউ এসে চুপি চুপি করে যে না রে। বুঝিনি কবে আমার মনের ঘরে কেউ এসে চুপি চুপি করে যে না রে।